একজন আল্লাহওয়ালা বলছেন, আমি মৃত্যুকে ভয় পাই না। জোরে বলতে হবে, আমি মৃত্যুকে ভয় পাই না। অথচ এই মৃত্যুটা এমন একটা সত্য, বড় বড় পালোয়ান পর্যন্ত যেখানে হার মেনে যায়, বড় বড় ক্ষমতাধর কোটিপতি যেখানে সারেন্ডার করে ফেলে, এটার নাম মৃত্যু। আল্লাহর প্রেমিক বলছে, আল্লাহওয়ালা বলছে, আমি মৃত্যুকে ভয় পাই না। ওনাকে একজন জিজ্ঞেস করছে, হুজুর আপনি কি ভয় পান? বলে যে আমি মৃত্যুকে ভয় পাই না। তো আপনি কি ভয় পান? বলে যে আমি পুনর্জীবনকে ভয় পাই। সুবহানাল্লাহ। আমি দুনিয়ার থেকে যে মৃত্যুবরণ করব এটা আর কোনো ভয় আমার কাছে নেই, কারণ এটা ভয় পেলেও তো আমাকে মরতে হবে, সুতরাং ভয় পেয়ে কোনো লাভ নাই। আমি মৃত্যুকে ভয় পাই না, আমি পুনর্জীবনকে ভয় পাই। বলে যে হুজুর কেন? বলে যে হুজুর কেন? আস্তে আস্তে আস্তে, থাক থাক না আর মুরব ওয়াহ, দাড়ি যাতে সাদা হয় ইন বহুত কষ্ট করে হালা দাড়ি সাদা হই দেয়, গোসা নই বাধ্য। মানুষ যত বুড়ো হয় তত বুড়ো হয়, না না মাথা বাংলা। মানুষ যত বুড়ো হয় তত কি হয়? বুড়ো হয়। বুড়ো কলে বিছানাত পেহানা পেশাব করে না, আবার বছর বুড়ো হইল নমাতে বুড়ো হইল, বুড়ো ভক করলে মাঝে মাঝে তেনতে নাই না, মুরব্বিও কিন্তু তেনতে নাই। মানুষ জিয়তুন শুরু হয় জেরে শেষ হয়। সুবহানাল্লাহ ন হয় আরো জোরে হ না। এতাল্লাই হনদিন যারা মুরব্বী আছে, এই যা কত সুন্দর আশি দিয়ে দেখো না, ইয়া এই আশি টিয়া দি ভাজা যাবো না, ওই তো শেষ তো বেগিন শেষ হয়ে গিয়ে। এতাল্লাই মুরব্বী যা তৈ যাইব গই উনল্ল সবসময় বুড়ো হওয়ার নান হতা হইবেন। মুরব্বী কলে বেশি কিছু নচাই, তারা তা হাসর মনতা হয় নাতি নাতনি এর খেলা হাইলি তারা জীবন শেষ হয়ে যায়। ঠিক না বেটি? খাওয়ানা বাজে আর কেন জোর হ না, একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু উপরে তোলা যায় কিনা দেখো। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा। माशाअल्लाह। जग में जब आए मोहम्मद, इस्लाम। क्या तारीफ बयां करूं मैं प्यारे नबी की शान में, जिसने उन्हें पैदा किया खुद वो शैदा हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा। যার যত শক্তি আছে একবার বলেন মারহাবা। আমি মৃত্যুকে ভয় পাই না, আমি পুনর্জীবনকে ভয় পাই। তো ওনাকে প্রশ্ন করছেন, হুজুর এই কথাটা তো বুঝলাম না, সবাই মৃত্যুকে না ভয় পায়? বলে যে শুনো, ভয় পাইলেও মৃত্যুবরণ করতে হবে, সুতরাং ভয় পেয়ে কোনো লাভ। কেউ একদিন আগে, কেউ একদিন পরে, যাওয়ার রাস্তা একটাই, থাকার ঘর একটাই। আমি ভয় পাই পুনর্জীবনকে, কারণ যখন আমার নতুনভাবে আবার জীবিত হব, ওইটার পরে তো আর কোনো মৃত্যু নাই। এটার তো শেষ আছে, ওইটার তো আর কোনো শেষ। আর ভয়টা পাই আমি কবরকে নয়, ভয় পাই আমি হাসরকে নয়, ভয় পাই আমি কোন মুখ নিয়ে আমার রবের দরবারে হাসরের ময়দানে দাঁড়াবো, কোন চেহারা নিয়ে আমি আমার রবের সামনে দাঁড়াবো। যেই রব না চাইতে এত নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের তো আমি যথা উপযুক্ত ব্যবহার করতে জানিনি। আমি কোন চেহারা নিয়ে রবের সামনে দাঁড়াবো, কোন মুখ নিয়ে দাঁড়াবো? রব যদি জিজ্ঞেস করে, দুনিয়াতে তোমার যা দরকার ছিল আমি তোমাকে দান করে দিয়েছি, আসার সময় তুমি আমার জন্য কি এনেছো? রবকে দেওয়ার মতো আমার কাছে কোনো কিছু নাই। ওই কারণেই আমি মৃত্যুকে ভয় পাই না, পুনর্জীবনকে ভয় পাই। বলেন সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।